কাউকে দিইনি এমএলএ সাহেব, আমি কাউকে দিইনি এখন এই জায়গাটা। অসম্ভব, অসম্ভব। আমি বলিনি কাউকে আজ পর্যন্ত, কাউকে এই জায়গাটা।
হিরণের সমর্থনে শুভেন্দু অধিকারীর সভাস্থলে তৃণমূলের দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি বিধায়কের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর ঘাটালের খড়ার পৌরসভার পালপুকুর এলাকায়। জানা যায়, 21 তারিখ ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণের সমর্থনে খড়ারের পালপুকুর এলাকায় নির্বাচনী সভা করবেন শুভেন্দু অধিকারী। বিজেপির অভিযোগ, সেই সভাস্থলের সামনেই তৃণমূল কর্মী সমর্থকরা তাদের পতাকা লাগানোর কাজ শুরু করে। আর তখনই ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তাদের কর্মীদের পতাকা লাগাতে বাধা দিলে তখনই সেখান থেকে চলে যায় তৃণমূল কর্মীরা। কিন্তু বিজেপির অভিযোগ, তারপরেই ঘাটাল থানার খড়ার পুলিশ ফাঁড়ির এক পুলিশ অফিসার আসলে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন ঘাটালের বিজেপি বিধায়ক। তুমুল বাকযুদ্ধ হয়। তবে যাই হোক, গোটা ঘটনায় বিজেপিকে বেঁধেছে ঘাটালের তৃণমূল নেতৃত্ব। শুভেন্দু অধিকারী সভার আগে দলীয় পতাকা বাধা দিয়ে শুরু হলো জোর রাজনৈতিক তরজা।
করলেন যে বালিডাঙ্গাটা আপনি সুযোগ ছাড়লেন না যে আমি প্রশাসনের হয়ে কাজ করি, সরকারের হয়ে কাজ করি, এটা আমি পারবো না, আমি এটা করিনি, আমি এটা করিনি, আমি এখনো বলছি করিনি, আমি করিনি। এই জায়গাটা আমি দিইনি কাউকে সুযোগ, আপনারা কেউ বলতে পারবেন না।
আজকে আমাদের সরকার
আমার কাছে যারা এসছে, আজ পর্যন্ত আমার ফাঁড়িতে যারা এসছে, যা যা সমস্যা নিয়ে এসছে, প্রত্যেককে আমি সমান সুযোগ দিয়েছি, প্রত্যেককে মধ্যে হেল্প করার চেষ্টা করেছি।
প্রশাসনের লোক।
তাহলে আপনি এই কথাটা বলছেন কি করে?
স্যার, এমএলএ হচ্ছে প্রশাসনের লোক।
ডেফিনেটলি।
যদি সরকার থাকতো, আজকে আপনি আমাকে এসব
না, না, কেন বলতে পারবো? আমি ডেফিনেটলি আপনাকে, আপনি আগে বলুন, যেখানে সমস্যার সমাধান হয়।
সমাজ সবার সামনে
আজ পর্যন্ত আপনাদের কোনো
স্যার, আপনাকে তো আমি তুলে নিয়ে বলছি না। না, না, আমি বলছি, আপনি ওই বালিডাঙ্গাটা বলতেই
বলুন, আপনারা তো এখানে আছেন।
না, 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 আমি বলছি, আপনার সঙ্গে তো কোনো
শাসক দলকে সুবিধা করে দিয়েছি, এরকম কোনো কথা বলেছি? তাহলে আমাকে ওই কথাটা আমি টার্গেট করে বলেছি?
আপনি বালিডাঙ্গাটা আপনি বালিডাঙ্গাটা বলেছেন বলে সাহেব এই কথাটা বললেন।
টার্গেট করে বলেছেন কথাটা। আমার খারাপ লেগেছে। না, আমি বালিডাঙ্গার ঘটনাটা বলছি, বালিডাঙ্গার ঘটনাটা হয়েছে।
বালিডাঙ্গার প্রসঙ্গ আসবে
আপনি ওই বালিডাঙ্গা প্রসঙ্গটা তুলেছেন বলেই কথাটা হলো, নাহলে কিন্তু হতো না।
উনি ওই কথাটা বলাটা ঠিক হয়নি।
আপনি ভুল কথা
ওই কথাটা ওনাকে বলা ঠিক হয়নি। ওই কথাটা আপনার বলাও ঠিক হয়নি। না, আমি শাসক দলের হয়ে কাজ করছি।
আমি কি বলছি
এটা শাসক দলের হয়ে বলতে আসিনি আমি কথাটা।
স্যার,
আপনি এই কথাটা আমাকে টার্গেট করে ভুল করেছেন।
আমি কি বলছি স্যার?
আমি ডেফিনেটলি বলবো, আমি কোনোদিন এই জায়গাটা যাইনি, আমি এই জায়গাটা দিইনি সুযোগ কাউকে। এই কথাটা বলার সুযোগ আমি দিইনি।
আমি কি বলছি স্যার?
আমি এমএলএ সাহেব আজ পর্যন্ত এই জায়গায় কাউকে এই কথাটা বলার সুযোগ দিইনি যে শাসক দলকে সুযোগ করে দিচ্ছি, আপনাদেরকে সুযোগ করে দিইনি। আপনাদের সমান সুযোগ দিয়েছি, যেখানে যেখানে অসুবিধা আছে সেখানে আমি নিজে গিয়ে সলিউশন করেছি। আপনাদের মিটিংয়ে সমস্যা হয়েছিল একটা মিছিলে, আমরা শুনেছিলাম ওখান থেকে তো।
বলছি, আমি সেটা নয়।
তাহলে এই কথাটা উনি কেন বললেন?
আপনি বালিডাঙ্গা, স্যার, আপনি বালিডাঙ্গাটা আপনি বালিডাঙ্গাটা
উনি এই কথাটা ভুল বলেছেন। কথা হয়েছিল, এমএলএ সাহেব নিজে জানেন।
বালিডাঙ্গার কথা আসতেই তো কথাটা বললো। বালিডাঙ্গার কথা বললেন কেন?
কথা বলছে, পতাকা বাঁধা হয়েছিল তখন।
আমি বলছি বালিডাঙ্গার এখানের প্রসঙ্গ হোক, বালিডাঙ্গার কথা বলছেন।
এটা অন্যায় না অন্যায় নয় তাহলে?
আরে সে তো দাসপুরে, দাসপুরে তো হচ্ছে তো।
তাহলে সব জায়গাতেই হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে তো, আপনি মানছেন তো?
আমি ওইটা নিয়ে আপনি না করে আমি বলছি শুনুন।
সব জায়গায় হচ্ছে, তার একটা যে কোনো একটা প্রোগ্রাম আপনি দাঁড়িয়ে থেকে এখানে ফ্ল্যাগ গাড়বে?
সেটাই বলছি। আমি বলছি না, আমি বলিনি, আমি এই কথাটা আসেইনি। আমি দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মারা করেছি এখানে। কি বলছেন আপনি? এখানে দাঁড়িয়ে থেকে আমি ফ্ল্যাগ মারা করেছি।
আমি ফ্ল্যাগ বাঁধার কথা বলছি।
আপনি বলছেন এই মাত্র। আপনি বলছেন এই মাত্র।
ফ্ল্যাগ বাঁধবে বলছি, কথা শুনবেন।
ভালো না।
করে কথা শুনবেন। কথা শুনবেন আগে আপনি। আপনি ভালো করে কথা শুনবেন, উল্টো পাল্টা কথা বলবেন। আমিও রেকর্ড, আমারও রেকর্ডিং হচ্ছে। আপনি কথা শুনুন।
শুনুন না আপনি।
বাঁধবে বলেছি, বেঁধেছে বলেছি, বেঁধেছে বলেছি।
বলছেন, পুলিশকে
তাহলে আপনি কথাটা কি বলছেন? প্রেজেন্ট পাস্ট ফিউচার সম্পর্কে আগে জ্ঞান রাখুন, তারপর কথা বলবেন।
পড়ে পড়ে আমি এসেছি।
হ্যাঁ, পড়েছেন মানে বিদ্বান হয়ে গেছে নাকি? আপনার ভুল হতে পারে না।
বিদ্বান নয়।
আপনার ভুল হতে পারে না।
বিদ্বান নয়।
আপনার ভুল হতে পারে না।
পারে।
তাহলে এবার কথা বলছেন আপনি?
আপনি বলেছেন কথাটা।
দেখুন, 21 তারিখ, 21শে মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল, আছে। তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে, প্যান্ডেল দিয়ে শুরু করে আরও কিছু। ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুকুর যে রয়েছে, খড়ার পৌরসভার পাশে পালপুকুর, ওইখানেই মাঠে হচ্ছে। অপোজিটে ব্রিজ, কি বলবো, পিচ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই, এখনও নেই। তো আমরা যে দেখলাম যেখানটা আমাদের স্টেজ হচ্ছে তার কোথায় 50 ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে। তো আমি বলার পর থেকে তৃণমূল নেতারা সরে যায়। ওদেরকে বললাম যেখানে আমাদের জনসভা হবে, তোমরা কি কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ বলে সরে যায়। আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে, এরকম সমস্যা হচ্ছে, আপনি দেখুন যাতে আর না হয়। তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন, যে অফিসার, উনি এসেছেন। আসার পরে আমরা দেখেছি উনি ওদের সঙ্গে কথা বলছেন। বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম, যেহেতু আমি বিধায়ক, আমি একজন প্রশাসনের লোক, তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার ফাঁড়ির। আমি ওনাকে বললাম, স্যার এইটা হচ্ছে, তো একটু দেখুন। আমাকে ফট করে বলছে, তোমাদের যে বালিডাঙ্গায় এসব হয়েছে। আমি বলছি, আপনি একজন প্রশাসনের লোক, আমি একজন বিধায়ক, আমি প্রশাসনের, তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কি হয়েছে দেখে সেটাকে সমস্যার সমাধান করা। আপনাদের ওসি বা আপনি যখন কোনো সমস্যায় বলেন যে বিজেপির লোক এইসব করছে, দেখুন, আমরা কি সমাধান করার জন্য চেষ্টা করিনি? করি, আমি ব্যক্তিগতভাবে করেছি। তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি। তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে বিজেপি এটা করেছে, তাহলে তৃণমূলের পক্ষ হয়ে কথা বলছেন। এইসব করে দেখি এমন একটা চড়াও হয়েছে, এমন ধরনের ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন, এই একটা ফাঁড়ির ইনচার্জ হিসাবে আছেন। উনি মনেই হয় না উনি একজন পুলিশ অফিসার হিসেবে। আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা, তো দাদাগিরি দেখাচ্ছে। উনি আমার সামনে ক্যামেরা অন করছে। আমি তখন বলেছি যে বিধায়ক একজন অফিসারের সঙ্গে কথা বলছে, তারা পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছে, সেখানে যদি ক্যামেরা অন করা হয় তাহলে আমারও মোবাইল আছে, ভাই ভাই তোর ক্যামেরা করতো, ভিডিও কল কি বলছে শুনবো।
তাহলে এখনই যদি এই পরিস্থিতি হয়, নির্বাচনের দিন কি হবে? তো সেই জন্য আমরাও এগুলো কমিশনারকে রিপোর্ট করব এবং এলাকায় যে সমস্ত বিজেপির কর্মী রয়েছে, এলাকার মানুষ রয়েছে, তাদেরকেও জানাবো যে ঘাটালের প্রশাসনের এখনই যদি এইরকম ভাবমূর্তি হয়, নির্বাচনের দিন আরো ভয়ঙ্কর হতে পারে। আপনাদেরকে তৈরি হতে হবে, এখন থেকে প্রস্তুতি নেন।
আমি খোঁজ খবর নিচ্ছি, এরকম হওয়ার কথা নয় না। আমাদের যিনি সাংসদ, তৃতীয়বারের জন্য কন্টেস্টিং ক্যান্ডিডেট, তিনি তো জিতেই বসে আছেন, যেভাবে মানুষের সাড়া আমরা পেয়েছি। তিনি প্রত্যেকটি সভা সমিতিতে যে বার্তা দিচ্ছেন, আমাদের বার্তা কিন্তু পরিষ্কার। আমরা উন্নয়নের নিয়ে ভোট চাচ্ছি, আমরা শান্তির নিয়ে ভোট চাচ্ছি, ঘাটাল মাস্টার প্ল্যানের নিয়ে ভোট চাচ্ছি। তো অতএব এটা করার প্রয়োজন হয় না। তবে আমি একটু বিজেপিকে মনে করিয়ে দেব, বেশ কয়েকদিন আগে দেবের একটা সভা ছিল 1 নম্বর অঞ্চলের সীমন্তপুরে। সেই বাস স্ট্যান্ডে যখন সভা হওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, সেখানে বিজেপি ফ্ল্যাগে ফ্ল্যাগময় করে দিয়েছিল। পুলিশে গিয়ে সেগুলোকে উদ্ধার করেছিল বা সরিয়ে দিয়েছিল। তো আমি এই কালচারে বিশ্বাসী নয়। খড়ারে আমার যারা কর্মকর্তারা আছেন, কার্যকর্তারা, আমাদের দলের নেতারা আছেন, তারা এসে খোঁজখবর নিচ্ছি। এটা আমরা করব না, বিজেপি যেটা করবে আমরা সেটা করব না। আর প্রশাসনের নিয়ে যেটা কথা বলেছে, এখন তো প্রশাসন পুরোপুরি সেন্ট্রাল নির্বাচন কমিশনের আন্ডারে আছেন, ইসিআই এর আন্ডারে আছেন। একেবারেই পক্ষপাতিত্ব করার কোনো জায়গা নেই, সমস্ত বিষয়টাই অবজার্ভ করছেন তেনারা তেনাদের মতো করে। তো আমি মনে করি যে এইভাবে ভোটে জেতা যাবে না। শুধুই পাল্টা আক্রমণ, দীপক অধিকারীকে কটু কথা বলা, তার মানহানি করা, তাকে সন্ত্রাসবাদী বলা, তাকে খুনি বলা, রক্তমাখা হাত, এইসব কথা বলে লাভ নেই। দীপক অধিকারীর মুখ খুবই ভালো এবং তিনি মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মন জিতে নিয়েছেন। শুধু ঘাটাল নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা তিনি ছড়িয়ে দিয়েছেন। তিনি বিপুল বিপুল ভোটে জয়লাভ করছেন। খড়ারের ইনসিডেন্ট এটা একেবারে কোনো ঘটনাই নয়, তুচ্ছ ঘটনা। এই তুচ্ছ ঘটনাকে বড় করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। তবুও আমি খড়ারের যারা আমাদের কর্মী নেতৃত্ব আছেন তাদের সঙ্গে কথা বলে দেখছি, এটা আমরা করব না, এটা করার প্রয়োজন নেই আমাদের। আমরা উন্নয়নেই ভোট চাইবো, লক্ষ্মীর ভান্ডারে ভোট চাইবো, ঘাটাল মাস্টার প্ল্যানে ভোট চাইবো। আমাদের 100 দিনের টাকা দিয়েছেন দিদি, সেটাকে সামনে রেখে ভোট চাইবো। আবাস যোজনার টাকা 31শে ডিসেম্বরের মধ্যে ক্রেডিটেড হবে ফার্স্ট ফেজের, সেইটাও আমরা ভোটের সবসময় সবাই বলছি। এই বিষয়গুলো রেখেই এবং এসসি এসটি রিজার্ভেশন তারা যে তুলে দিতে যাচ্ছে ভোটে জিতলে নরেন্দ্র মোদী, এই বিষয়গুলো নিয়ে বললেই মনে হয় আমাদের ভোট হয়ে যাবে এবং দীপক অধিকারী লক্ষাধিক ভোটে, প্রায় 1.5 লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন, এটা আমরা একেবারে 100% কনফার্ম করে বলতে পারি।